বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার পৌরসভা ৫ ও ৯ নং ওয়ার্ডের উদ্যোগে ডোমার উপজেলা মোড়ে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা জামাতের সম্মানিত আমির, ডোমার ডিমলার এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার বলেন যে, গত ১৮ বছরে আওয়ামী লীগের নির্যাতনে ১১ জন শীর্ষ নেতাসহ প্রায় ৫০০ জন নেতাকর্মীকে অন্যায়ভাবে হত্যা এবং ৮০ জন নেতাকর্মীকে গুম করা হয়েছে। এর মধ্যে ৩০ জনকে ক্রসফায়ারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এছাড়াও ৫,০০০ নেতাকর্মীকে আওয়ামী লীগ হায়নাদের নির্যাতনে পঙ্গু হয়েছেন। এত জুলুম নির্যাতন সহ্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি জনগণের আস্থাভাজন দল পরিণত হয়েছে। ২৪-এর গণ অভ্যুত্থানে শত শত ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জীবন দিয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য, তাদের প্রতিশ্রুতি রক্ষার জন্য জামাত ইসলামী বদ্ধপরিকর। তাই ক্ষুধা দারিদ্র্যমুক্ত সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়তে বাংলাদেশ জামাতে ইসলামীর দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিন এবং আগামী নির্বাচনে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোটদানের মাধ্যমে তরুণ প্রজন্মের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনে সহযোগিতা করুন। এতে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি আন্তাজুল হক, ডোমার উপজেলা আমির আব্দুল হাকিম, ডিমলা উপজেলা আমির অধ্যাপক মজিবুর রহমান সহ পৌরসভা উপজেলা নেতৃবৃন্দ। ডিমলা থেকে রহিদুল ইসলাম রিয়াদ, উত্তরাঞ্চল টিভি।